আজ যেই ছেলে এই ভিডিওটা দেখছে, সে হয়তো একটা ছোট ঘরে বসে মোবাইল হাতে নিয়ে ভাবছে, জীবনে কি আসলে কিছু হবে? হবে ভাই, অবশ্যই হবে। কিন্তু শর্ত একটাই, তুই হাল ছাড়বি না। তুই যে পরিবার থেকে এসেছিস ওটা দুর্বলতার না, ওটা গৌরবের প্রতীক। মিডিল ক্লাস মানে পরিশ্রম, দায়িত্ব আর স্বপ্নে ভরা জীবন। তুই এই পরিবারের ছেলে, মানে তোর ভেতরে আগুন আছে, কিন্তু হয়তো সেটা তুই ভুলে গেছিস। ১. মিডিল ক্লাসের বাস্তবতা। তোর সকাল শুরু হয় অন্যদের আগে। তুই ঘুম থেকে উঠিস বাবার অফিস যাওয়ার শব্দে, মায়ের চা বানানোর গন্ধে আর নিজের স্বপ্নগুলোকে বুকের ভেতর চাপা দিয়ে। তুই জানিস বিলটা পরিশোধ না করলে বাড়িতে টেনশন হবে। তুই জানিস একজোড়া ভালো জুতো কেনা মানে পুরো মাসের বাজেট নষ্ট। তুই জানিস ব্যর্থ হওয়া মানে শুধু নিজের না, পুরো পরিবারের হতাশা। এইটাই মিডিল ক্লাসের জীবন। এখানে কেউ ফ্রি কিছু দেয় না, সবকিছু লড়ে নিতে হয়। ২. সমাজের চোখে তুই সাধারণ, কিন্তু ভিতরে তুই আগুন। সমাজ তোকে ছোট করে দেখে, কারণ তোর বাবার বড় গাড়ি নেই, কারণ তোর নামের পাশে ব্র্যান্ড লেখা নেই। কিন্তু ভাই, এই সমাজ কখনো বোঝে না যে ছেলেটা আজ ভাঙা বাসে দাঁড়িয়ে যাচ্ছে, সেই ছেলেটাই একদিন নিজের গাড়িতে সেই রাস্তায় ফিরবে। তুই যদি বিশ্বাস রাখতে পারিস, তুই যদি আজ থেকেই নিজের ভেতরের আগুনটা জ্বালিয়ে দিস, তাহলে তোর নাম একদিন মানুষ মুখে মুখে বলবে। ৩. কষ্ট তোর সেরা শিক্ষক। তুই যতবার ভাঙছিস ততবার তৈরি হচ্ছিস। তুই যতবার ব্যর্থ হচ্ছিস ততবার আরও শক্ত হচ্ছিস। এই কষ্টটাই তোর অস্ত্র। তুই আজ যা সহ্য করছিস, একদিন এই কষ্টই তোর পরিচয় হবে। যে ছেলেটা আজ নিজের পড়াশোনার পাশাপাশি টিউশন করছে, যে বাবা মায়ের মুখের হাসির জন্য নিজের স্বপ্নটা পিছিয়ে দিচ্ছে, সেই ছেলেটাই একদিন নিজের পরিবারকে গর্বিত করবে। ৪. সুযোগ না, মানসিকতা দরকার। তুই ভাবিস আমার হাতে টাকা নাই, আমি কিছু করতে পারবো না। ভুল ভাবিস ভাই। তোর দরকার টাকা না, দরকার মানসিকতা। তুই যেদিন নিজের মাথায় নেবে যে আমি পারব, সেদিন থেকে তুই হারার ভয় হারিয়ে ফেলবি। তুই যেদিন নিজের ব্যর্থতাকে কারণ না, শেখার জায়গা ভাববি, সেদিন থেকে তুই বিজয়ী। সুযোগ কেউ দেয় না, সুযোগ তৈরি করতে হয়। তুই আজ থেকেই শুরু কর, ছোট হোক কিন্তু শুরু হোক। তুই আজ থেকেই শুরু কর, ছোট হোক কিন্তু শুরু হোক। ৫. অন্যের তুলনা বাদ দে। তুই আজ অন্যের জীবনের সাথে নিজের তুলনা করিস। ওর গাড়ি আছে, আমার নাই। ও বিদেশে গেছে, আমি এখনও কিছু করতে পারি নাই। শোন ভাই, তুই জানিস না ওর গল্প কি, তুই জানিস না ও কতটা সংগ্রাম করেছে অথবা আদৌ করেছে কিনা। তুই নিজের লেনে দৌড়া, তুই নিজের গল্পটা নিজের মতো করে লেখ, কারণ একদিন তোর নামেই মানুষ উদাহরণ দেবে।
6, নিজের ওপর বিশ্বাস রাখ। তুই আজ যদি নিজের ওপর বিশ্বাস না রাখিস, তাহলে কে রাখবে? তুই নিজেকে ছোট ভাবিস, তাহলে সমাজ তোকে আরও ছোট করে দেবে। তোর পরিবার তোকে বিশ্বাস করে, তোর মা তোকে নিয়ে স্বপ্ন দেখে, তোর বাবা তোকে দেখে গর্ব করতে চায়। তুই যদি নিজের ভেতরের মানুষটাকে জাগিয়ে তুলিস, তাহলে তুই একাই পুরো পরিবারটাকে বদলে দিতে পারবি। 7, ব্যর্থতা মানে শেষ না, শুরু। তুই একবার হেরে গেছিস মানে কিছু শেষ না। তুই হেরেছিস কারণ তুই চেষ্টা করেছিলি। যে চেষ্টা করে না, সে কখনো হারে না, কারণ সে কোনো লড়াইয়েই নামেনি। তুই একবার পড়ে গেছিস, উঠে দাঁড়া। দুইবার হেরেছিস, তৃতীয়বার নতুনভাবে শুরু কর। জীবন বারবার সুযোগ দেয়, শুধু সাহস থাকতে হয় সেটা ধরার। 8, পরিবার তোর প্রকৃত শক্তি। তোর পাশে যদি একজন মা থাকে যে প্রতিদিন তোকে দোয়া করে, তাহলে বুঝে রাখ তুই একা না। তোর বাবা হয়তো রাগ করে, কিন্তু ভিতরে ভিতরে তোর সাফল্যের জন্য প্রতিদিন প্রার্থনা করে। তারা চায় না তুই কোটি টাকার মালিক হো, তারা শুধু চায় তুই নিজের জীবনে দাঁড়া। তাদের হাসিটাই হোক তোর সবচেয়ে বড় Inspiration. তাদের স্বপ্নটা পূরণ করাই হোক তোর লক্ষ্য। 9, দারিদ্র্যকে লজ্জা না, প্রেরণা বানাস। তুই দরিদ্র ঘরে জন্মেছিস মানে তুই দুর্ভাগ্যা না, তুই সৌভাগ্যবান, কারণ তুই জানিস কষ্ট মানে কি। তুই জানিস টাকার অভাব কতটা তীব্র ব্যথা দিতে পারে। এই অভাবটাই তোর শক্তি, এই ব্যথাটাই তোর ইঞ্জিন। যতক্ষণ এই ব্যথা তোর মধ্যে থাকবে, ততক্ষণ তুই হাল ছাড়বি না। তুই যদি নিজের অবস্থাকে প্রেরণায় রূপান্তরিত করতে পারিস, তাহলে এই পৃথিবীতে কেউ তোকে থামাতে পারবে না। 10, নিজেকে প্রমাণ করার সময়। এখন সময় এসেছে নিজের গল্পটা নতুন করে লেখার। যত মানুষ তোর উপর হাসছে, তাদের মুখ বন্ধ করার সময় এসেছে। তুই আজ থেকেই শুরু কর, ছোট কাজ বড় ইচ্ছে নিয়ে। তুই প্রতিদিন এক ধাপ এগিয়ে যা। তুই নিজের ভবিষ্যতের ইঞ্জিন নিজেই চালু কর। তুই একদিন সেই জায়গায় পৌঁছাবি যেখানে তোর নাম শুনলেই মানুষ শ্রদ্ধা করবে। 11, সাবস্ক্রাইব কল সমাপ্তি। এখন একটা কথা মন দিয়ে শোন ভাই, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছিস মানে তুই সেই মানুষ যে ভিতর থেকে বদলাতে চায়। তুই যদি সত্যি নিজের জীবনে পরিবর্তন আনতে চাস, তাহলে এখনই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক কর, কারণ এই চ্যানেলটা শুধু ভিডিও দেয় না, এই চ্যানেলটা তোর ভিতরের আগুনটা জ্বালিয়ে দেয়। তুই যদি সাবস্ক্রাইব না করিস, তাহলে হয়তো পরের ভিডিওটাই তোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারত, আর তুই সেটা মিস করবি। তোর লস হোক সেটা আমি চাই না ভাই। তুই সফল হো, তোর পরিবার হাসুক, আর তুই প্রমাণ কর মিডিল ক্লাস পরিবারের ছেলেও ইতিহাস লিখতে পারে। তুই জন্মেছিস জেতার জন্য, হারার জন্য না। Never give up, believe in yourself, your time will come.